মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই।
আমি যে ডিবি
কেন নাম বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনারা এই ভিডিওটা দেখছেন নাকি তাকে না আমার সামনে আসলো, তা আমি এই ভিডিওটা ছাড়লাম, বুঝছেন? দেখেন কি সাকিব বুবলি মারামারি হয়েছে সাকিবের বাসায়, তাই কইতাছে। বুবলি মারছে পূজারে, পূজারে মারছে বুবলি, আবার বুবলি সাকিবেরও মারছে, এই যে কইতাছে, দেখছেন? দেখেন বুবলি কেমন বেদব, এই বেদব আর নয় খায় না। বুবলি একটা যে বেদব তার কর্মত লাগছেন, কইতাছে বুবলি একটা আসলে তো বেদব, বেদব মহিলা, বেদব বেদব, দেখছেন যে কইতাছে।
নাই।
আমি যে ডিবি হারুনের সাথে ইয়াবা ব্যবসা করতাম, ইয়াবা আনাতো আমার চেয়ে, এটা আপনি কিন্তু ভালো জানেন।
ডিবি হারুন আমি করতে দিন কেন নাম বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি না। কেন নাম বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই।
আমি যে ডিবি হারুনের সাথে ইয়াবা ব্যবসা করতাম, ইয়াবা আনা
কেন নাম বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই।
আমি যে ডিবি হারুনের সাথে
দেখছেন ভাই বুবলি হাই রে কত ডাইনি, দেখছেন ডাইনির ঘরে ডাইনি বুবলি, বুবলি একটা ডাইনি। এই বুবলি ও পূজারে মারছে, আবার সাকিবরে মারছে। দেখেন বুবলি মাসি কত পাজি, কত ট্যালেন্ট, কত শয়তান, কত ডাইনি। এই ডুবলি মাসি এত ডাইনির ঘরে ডাইনি ডুবলি। ডুবলি একটু ভালো না, ডুবলি মাসি একটা ডুবলি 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 আর কোনরে যাইবো আর ডুইবা যাইব। সাকিবের কাছে কাছে না আমেরিকা ঢলাঢলি করবা, ঢলাঢলি সব শেষ হয়ে যাবে। বুবলির আর দিন শেষ, বুবলির দিন শেষ, অপুর দিন আইছে। বুবলির দিন শেষ, অপু বিশ্বাসের বাংলাদেশ। বুবলি একটা ডাইনি, কালনাগিনী, শয়তান। এই দেখেন আবারও শুনেন কথা।
কেন নাম বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই।
আমি যে ডিবি হারুনের সাথে
কেন নামবো? বারবার সাকিব অকাম বোকাম করবে আর আমি সেটা ধুয়ে দেবো, আমি সেটা পারবো না। বুবলি যে হাতে নাতে ধরেছে, বুবলি কেন পূজা শরীরে মারলো আর বুবলি কেন সাকিবরে মারলো, কাহর বিরুদ্ধে প্রমাণ ছাড়া লাগি নাই।
আমি যে ডিবি সাথে ইয়া।